আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাই হায়! পাকিস্তান আফগানিস্তান মানে পাকিস্তান আফগানিস্তান তোমার মানচিত্র পাল্টে দেবে যে প্রস্তুতি অনেকটাই শেষ আমার মনে হচ্ছে। আর এই মানচিত্র পাল্টে দেওয়ার সম্ভাবনা অনেক বেশি মানে গভীর এ চলে গিয়েছে এবং এদেরকে ঠেকানো, এদেরকে আটকানো আর পাকিস্তানের পক্ষে খুব বেশি সম্ভবপর হবে বলে মনে হয় না। কারণ ধীরে ধীরে বিদ্রোহী গোষ্ঠীরা আক্রমণ করতে করতে তাদের সৈন্যবাহিনী, সেনাবাহিনীকে একেবারে নাজেহাল করে দিয়েছে। তাদের সেনাবাহিনীরা এখন মানে স্বেচ্ছা পদত্যাগ পর্যন্ত করা শুরু করেছে এরকম একটা অবস্থায়। এর আগে আপনারা জানেন অখণ্ড ভারত ও গ্রেটার বাংলাদেশ দুটি পোস্ট ভাইরাল হয়েছিল। প্রতিবেশী দুই দেশ থেকে এই দুটি শব্দ উঠে এসেছে বহুবার, মানে বাংলাদেশ এবং ভারত থেকে, যেখানে আর এক দেশের ভূখণ্ড দখল করে নিজ দেশের সীমানা বাড়াতে চান কঠোর কট্টর ডানপন্থীরা। এবার এ তালিকায় যুক্ত হলো আফগানিস্তানের নাম। সম্প্রতি জনসম্মুখে এলো গ্রেটার আফগানিস্তানের মানচিত্র, তবে বই পুস্তকে নয়, মানচিত্র পাওয়া গেছে কবরের সৌধে। প্রখ্যাত পোস্ত কবির মতিউল্লাহ তুরাবের সামনে মানচিত্রটি স্থাপন করেছে তালেবান যোদ্ধারা। কাবুল ভিত্তিক সংবাদ মাধ্যম আমাজ নিউজের প্রতি প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। প্রতিবেদনে উল্লেখ করা হয়, মানচিত্র যুক্ত করা হয়েছে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া খোয়া ও বেলুচিস্তানের বৃহৎ অংশ। তোকরাম ও স্পিন বোলদাকে তালেবানের, মানে তোকরাম আর স্পিন বোলদা দুটো অঞ্চল আছে, তালেবানের চেক পয়েন্ট ও বর্ডার গেট রয়েছে। আর প্রখ্যাত পোস্তকবির কবরের অবস্থান আফগানিস্তানের নানগারহার নানগারহার একটা প্রদেশ আছে ওখানে। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল গ্রেটার আফগানিস্তানের মানচিত্রটি। প্রতিবেশী দেশ দুটিকে ভাগ করেছে দু হাজার ছয়শো চল্লিশ কিলোমিটার দীর্ঘ সীমান্ত। তবে উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান জন্মের পর ডোরাল লাইন নামে পরিচিত সীমান্তটিকে কখনোই স্বীকৃতি দেয়নি আফগানিস্তান। কারণ এই কাল্পনিক সীমান্তের কারণে পস্তু সম্প্রদায় দুই দেশে বিভক্ত হয়ে পড়েছে। এখনও পর্যন্ত এই ঘটনার বিষয়ে তালেবান কিংবা আফগানিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ে কোনো বিবৃতি দেয়নি। তবে বিশ্লেষকরা বলছেন বা মনে করছেন, ইসলামাবাদের সঙ্গে বর্তমান সীমান্তটি মুছে ফেলতে চায় আফগানিরা। বিষয়টি আরও একবার পরিষ্কার হলো এই ঘটনার মাধ্যমে। চলতি বছর নতুন উচ্চতায় পৌঁছেছে আফগানিস্তান পাকিস্তান সংঘাত। গত বুধবার দুই দেশ যুদ্ধবিরতিতে পৌঁছালেও এটি সাময়িক ছিল।
এর আগেও গত অক্টোবরে যুদ্ধবিরতিতে স্বাক্ষর করলেও তা কয়েকদিনের মাথায় ভেঙে যায়। এরপর থেকে উত্তপ্ত সীমান্ত পরিস্থিতি, উত্তপ্ত মানে গরম আর কি সেই রকম। নভেম্বরের শেষ সপ্তাহে মানে খোঁজসহ আফগানিস্তানের তিন প্রদেশে বিমান হামলা চালায় পাকিস্তান, যাতে প্রাণ হারায় নয় শিশুসহ দশজন। মূলত পাকিস্তানের এই হামলা ছিল দেশটির অভ্যন্তরে টিটিপি এর হামলার প্রতিশোধ বলে তারা জানিয়েছিল। সে সময় পেশোয়ারে আধা সামরিক বাহিনীর সদর দপ্তরে আত্মঘাতী বোমা হামলা চালায় তেহরিকি তালেবান। পাকিস্তানের নিষিদ্ধ সংগঠনটি পরিচালনার অভিযোগ রয়েছে আফগানিস্তানের শাসক গোষ্ঠীর বিরুদ্ধে। মতিউল্লাহ তোরা মানে তুরাবের তোরাব তার জাতীয়তাবাদী ও বিপ্লবী কবিতার জন্য পরিচিত। পশতুদের পক্ষে কলম ধরায় ওকে ভয়েস অব the voiceless বা নির্বাকের কণ্ঠ খেতাব দেওয়া হয়েছিল বা হয়। বিশ্লেষকদের ধারণা, গ্রেটার আফগানিস্তানের মানচিত্র মতিউল্লাহ তুরাবের কবরের সামনে রাখার আরেকটি অর্থ পশতুদের স্বায়ত্তশাসনের দাবি জোরালো করা করা। এদিকে দেখেন বেলুচিস্তানের ওরা ওদিকে মানে স্বায়ত্তশাসন চাই বা স্বাধীনতা চায়, এদিকে পশতু চাই, মানে হাতের মুঠো থেকে ফসকে যাবে হয়তো বা পাকিস্তান যাওয়া পরিস্থিতিকে কীভাবে নিয়ন্ত্রণে আনবেন ফিল্ড মার্শাল আসিম মুনির, এটা এখন দেখার বিষয় বা ভাববার বিষয়। অর্থাৎ পাকিস্তানের ওদিকে বেলুচিস্তান শক্তপোক্ত করে ধরেছে, এদিকে টিটিপি ধরেছে, মানে দুই দিক থেকে। বেলুচিস্তানে দেখেন না, তিন দিন না চার দিনে পঁয়ত্রিশ বার হামলা চালানো হয়েছে। পঁয়ত্রিশ বার হামলায় পাকিস্তান সেনারা মানে অনেকে পদত্যাগ করেছে, হাজার হাজার সেনা পদত্যাগ করে, ধরেন চাকরি করতাম না, জীবন বাঁচানি ফরজ, আগে জীবন বাঁচাইনি, এরকম চিন্তাভাবনা করেছে। অর্থাৎ পাকিস্তান ধ্বংসের একেবারে খাদে কিনারায় দাঁড়িয়ে আছে এবং পাকিস্তান যে আফগানিস্তানের সাথে কিছু যুক্ত হতে যাচ্ছে এটা বলার আর অপেক্ষা রাখে না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।